তোর কি আর কোনো টপিক নাই নাকি? মানে সব কিছুতে ওইটা ঢুকিয়ে দিচ্ছ। এইটা একটা কি ইয়া আছে, অনলাইনে কিছু আইছে বোধহয়, ওইটার ভিতরে বলছি তোমার বউ আছে, ওইটা কি করে আসবে? হেসে দিলি কেন?
কাকু, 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 ও কাকু, ও কাকু,
হ্যাঁ হ্যাঁ, বাবা রে, বিরাট ফুর্তি ছিল তোর। তোর হাতে ওইটা কি বটে?
দাঁড়াও আগে বসি। হ্যাঁ, এবারে বলো কি বটে?
আরে আমি তো জিজ্ঞাসা করছি তোকে, তোর হাতে ওইটা কি বটে?
এইটা, এটার ভিতরে তো তোমার বউ আছে, এটার ভিতরে তো তোমার বউ আছে।
তোর কি আর কোনো টপিক নাই নাকি? মানে সব কিছুর মধ্যে ওইটা ঢুকে যাচ্ছে, মানে সব কিছুতেই আমার বউ হয়ে যাচ্ছে। একটা কি পার্সেল আইছে ওটা অনলাইনে, ওটার ভিতরে বলছে তোমার বউ আইছে। হ্যাঁ, ওটার ভিতরে বউ কি করে আসবে? ইয়ার কি হচ্ছে নাকি?
তো ইয়ার্কিটা তো তুমি শুরু করলে কাকা।
এ মর, আমি কি করলাম?
কি করলাম মানে, নিজের জিনিসটাকে অনলাইনে অর্ডার দিয়েছো আর এখন এইটা আছে, তুমি বুঝতে পারছো এবারে এটার ভিতরে কি আছে?
এ শুন শুন শুন, বিশ্বাস কর আমি অর্ডার ফোটার কিছু দিইনি, এটা সত্যি আমি অর্ডার দিই নাই। আমার নামে আইছে নাকি? লেখা কি আমার নাম আছে নাকি?
তুমি কি অশিক্ষিত বটি না কানা বটি? এখানে যে লেখা আছে Tanmoy Banerjee ছাগুলিয়া বাঁকুড়া। তাহলে
এ বাবা, সেটাই তো আমি কিছু বুঝতে লাগছি, কিন্তু বিশ্বাস কর আমি অর্ডার দিইনি।
এ কাকা, তাহলে তুমি সত্যি অর্ডার দাও না?
না।
ও দাঁড়াও দাঁড়াও, এবারে আমি কেসটা বুঝতে পারছি।
কেন, কি হয়েছে কেসটা?
আরে এইটা যে ডেলিভারি করতে আইছিল ওই কাকুটা আমাকে বললো যে এটার ভিতরে একটা চিঠি আছে, এটা তোমার কাকুকে অবশ্যই দিবে।
চিঠি?
হ্যাঁ দাঁড়াও দেখি, পড়ছি তাহলে শুনো। প্রিয় তন্ময়, বহুদিন হয়ে গেল আমি তোমার লেংটিয়াপাড়া বদনটা দেখি নাই। এই ভ্যালেন্টাইন্স ডে এলেই তোমার কথা আমার গায়ে মনে পড়ে। আমি যেমন আগে তোমাকে দেখলেই হেসে ফেলতাম, তেমনি আমার বেটা এখন তোমার ভিডিও দেখলেই হেসে ফেলে। আমরা দুজন দুজনকে কথা দিয়েছিলাম সোনা, যে আমরা একসঙ্গে পথ হাঁটবো, কিন্তু সেটা তো আর হলো নাই। তাই আমি চাই তুমি অনেক দূর এগিয়ে যাও, তাই ওই জন্যে আমার তরফ থেকে এই গিফটটা পাঠালাম। এটা কে পাঠে কাকা?
কে বঠা আমিও তো বুঝতে লাগছি।
যে বাটা পাঠে, আগে গিফটটা খুলে দেখা দেখিনি। কোন দিকে খুলবো, কোন দিকে খুলবো, কোন দিকে খুলবো, কোন দিকে খুলবো।
হ্যাঁ, জুতো পাঠিয়েছে কেন?
এরপরে কেসটা বুঝতে পারছি, তোমার এক্স তোমাকে অনেক দূর এগিয়ে যাওয়ার জন্য শেষে জুতো পাঠালো। কত বেশ অনলাইনে গিফট মেরে দিল, কিন্তু আমরা যখন অনলাইনে কিছু কিনি তখন মাগুলো কি করে সেটা দেখবে নাকি? চলো তাহলে দেখিলা। এ খেপা, হ্যাঁ দেখবি আয়, তোর কি একটা অর্ডার আইছে। কি অর্ডার দিয়েছিলি? হ্যাঁ রে,
ও একটা কালো জামা অর্ডার দিয়েছিলাম।
তুই আর কত কালো জামা লিবি বল দেখিনি? কালো জামা, গেঞ্জি, পাঞ্জাবিতে আলমারিটা পুরো ভর্তি হয়ে গেছে। কালো সরকার মিটে রূপা ইসলাম হবি নাকি? বাপ সকাল থেকে রাত পর্যন্ত খেটে খেটে মরছে, আর বিটি আপনার অনলাইনে এটা অর্ডার দিচ্ছে, অর্ডার দিচ্ছে, নিজে একবার রোজগার করে দেখ, তখন বুঝবি কত ধানে কত চাল। এ বেটা হাজার, তোর অনলাইন এটা কি আইছে? এটা ক টাকা বটে?
ওটা 800 টাকা বটে মা, তুমি এটা দিয়ে দেবে একটু?
পয়সাগুলো কি গাছে পড়ে নাকি? আমি দিতে পারবো, তোর বাবার কাছে লিখে যা। তোর কবে একটু জ্ঞান গম্যি হবে? সব পয়সাগুলো তো অনলাইনে এইটা ওটা কিনে সব ফুটে দিচ্ছু। ভবিষ্যতের কথা একটু ভাব, একটু জমা। কি বাবারি কি করেছে দেখো। এই আর যদি অনলাইনে জামা অর্ডার করেছো না, তো সব জামা নিয়ে সারকুড়ি ফেলে দেবো। এবারে যদি অনলাইনে অর্ডার করেছো তাহলে নিজেদের জামা না নিজেরা কাচবি। তোর মায়ের বয়স হয়েছে, আর লাগবে। এ হাজার, তুই অনলাইনে কি অর্ডার করেছিল ওইটা আইছে। তা তুই জানোস যে এখন লোকটা দিতে আসবে, তা তোর বাথরুমে চান করতে ঢোকার কি দরকার? আর লোকটাকেও বলি হরি, ইয়াদের আসার সময় না। হ্যালো, কে বলছেন? না আমি সুচিত্রা লয়, আমি সুচিত্রার মা বটি। ও আমাদের ঘরটা কোন দিকে? ছাগুলিয়ার গাজনতলাতে আসবেন, দেখবেন বাইরেটা একটা পাখির ছবি দেওয়া আছে, হলুদ রঙের ঘর। আরে না না, বোঝে না তো বোঝে না পাখি লয়। বাবারে, তোদের অনলাইনে জিনিস লিয়াকে মা দণ্ডবত। আগে ডেলিভারি ছাড়া ফোন করে ঘরকে আসতো, এখন এত জিনিস কিনছু, ছেলেগুলো ঘরের সামনে এসে দাঁড়িয়ে আছে, দিয়ে বলছে কাকিমা আপনার মেয়ের ডেলিভারি আছে, আসুন। কি ভিডিওটা কেমন লাগলে সেটা তো বলবেই, আর অনলাইনে জিনিসপত্র কিনলে তোমার মারা তোমাদেরকে কিভাবে বকে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের লেগে।